ঘুরতে যেতে কারই না ভালো লাগে, তো আমিও বেরিয়ে পড়লাম। কোথায় কোথায় যাচ্ছি মনে হচ্ছে তো? দাঁড়াও সবটা বলছি। তো হ্যালো হাই এভরিওয়ান, তো আমি আজ সকাল সকাল রেডি হয়েছি, ঘুরতে যাব পরিবারের সঙ্গে। পরিবারকে নিয়ে যাওয়ার মজাটাই আলাদা, যেখানে যদি পরিবারের কিছু সদস্য, সবাইকে নিয়ে যাওয়া সব সময় সম্ভব হয় না, কিছু সদস্য যদি আমাদের সঙ্গে থাকে তাহলে তার মজাটাই আলাদা, ফুরফুরে হয়ে যায় মনটি। তো সেই রকম একটি দিনে, সেই ফুরফুরি দিনেই আমরা কি করলাম, সবাই মিলে বেরিয়ে পড়লাম, একখানে যেতে হবে। কোথায় যাব? আমার এক কাকুর বাড়িতে, অনেকটা দূরে, আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে। রিজার্ভ করলে গাড়িতে 1.5 ঘন্টা সময় লেগে যায় এরকম। তো সবাই মিলে, আমার কাকাতো ভাইরা ছিল, আমার মা ছিল, আমার বাবা ছিল, আমার হাজব্যান্ড ছিল। তো সবাই খুব ভালো সুন্দর মজা করতে করতে আমরা যাচ্ছিলাম। রাস্তা দিয়ে মাঝে মাঝে দেখছিলাম ভিউ, এত সুন্দর সবুজের সমারোহ, খুব ভালো লাগছিল। তাই আমি ভিডিওতে তুলে রেখেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর একটা জিনিস আমি সেখানে সেই জায়গায় যেতে যেতে খেয়াল করলাম, ওখানকার বাড়িঘরগুলো একটু দূরে দূরে, মানে অনেকটা জমি অনেকটা জমি করে ফাঁকা, এরকম অনেক অনেক বড় বড় জমি সেখানে রয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এইদিকে আশেপাশে কোনো বাড়ি নেই, একদম দূরে দূরে সব বাড়ি। এই একটা বৈশিষ্ট্য আমি ওখানে গিয়ে বুঝতে পারলাম। অনেক আগে গিয়েছিলাম যদিও, আমি যখন ক্লাস 1-2 ঠিক সেই সময় গিয়েছিলাম। তারপর দেখো এই চা বাগান, এই চা বাগান কার না ভালো লাগে, খুব সুন্দর ভিউ। তোমরা যদি কেউ যাও, ঘুরতে যাও, তাহলে দেখবে মন শরীর সবই ভালো হয়ে যাবে। আর সেদিন ওয়েদারও খুব ভালো ছিল, মেঘাচ্ছন্ন ছিল পরিবেশ, সূর্য ছিল না, সূর্যের আলো ছিল না, মানে রোদ কম ছিল, খুব ভালো ছিল, খুব সুন্দর। তো চা বাগান দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের পথের মধ্যে সঙ্গে অনেকটাই হচ্ছে এগিয়ে গিয়েছিলাম। তোমরা দেখতে থাকো কত সুন্দর চা বাগান দেখা যাচ্ছে। তো এরপরে কি করলাম, আমাদের সেই গন্তব্যস্থল চলে আসলো, সেই কাকুর বাড়িতে আমরা নেমে পড়লাম। সে কাকুর কী রয়েছে, সে কাকুর বাড়িতে আমার কাকুর মেয়ের বিয়ে, সেই উপলক্ষেই আমরা গিয়েছিলাম। তাই কী কী হলো, কনে আসতে যখন দেরি হচ্ছিল তখন আমি একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, কারণ কনে ততক্ষণও আসেনি। তাই আমি বললাম আমার হাজব্যান্ডকে যে একটা আমার কয়েকটি ছবি তুলে দাও। তো আমার হাজব্যান্ড সেই কয়েকটি আমাকে ছবি, সুন্দর সুন্দর ছবি তুলছিল, সেটাই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। অনেক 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 ছবি আমি সেই সময় উঠলাম। এরপর দেখো কত সুন্দর করে বিয়ের কুঞ্জ সাজানো হয়েছে, তোমরা দেখো খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। এরপর আমি একটু কফি খেয়ে নিচ্ছিলাম, যাতে আমার কফি খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি কফি খেয়ে নিলাম। এরপর হাজবেন্ড সহ আরও কয়েকজনের সঙ্গে আমরা বসে গল্প করলাম। গল্প গুজব করে ততক্ষণে অনেকটা রাত হয়ে এসেছিলো। আবার এদিকে কনে এসে বসলো। এরপর কনের সঙ্গে কিছুটা সময় আমি বসেছিলাম, প্লাস হচ্ছে ফটোশ্যুটও করলাম। এই হচ্ছে আমার বোন, এই বোনের বিয়ের জন্যই আমরা গিয়েছিলাম।
এরপর আবার কী হলো, রাত বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে চলে আসলাম। টাটা।